Malda জেলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে কেন্দ্রীয় সরকার সংসদে তৃণমূল কংগ্রেসের সংসদে বরখাস্তের প্রতিবাদে গাজলের রাজনৈতিক প্রতিনিধিদের নিয়ে মুখে কালো কাপড় বেঁধে মৌন মিছিল ও সম্মেলনের আয়োজন করে শুক্রবার বেলা 3টে নাগাদ। গাজলের শঙ্করপুর কালী মন্দির থেকে একটি মৌন মিছিলের র্যালি বের করে গাজল শহর পরিক্রমা করে এসে শঙ্করপুর বেসরকারি লজের সামনে র্যালি শেষ করেন। তারপর রাজনৈতিক প্রতিনিধিদের নিয়ে দলীয় পতাকা উত্তোলনের পরে সম্মেলনের সভা শুরু হয়। এদিনের সম্মেলনে উপস্থিত ছিলেন Malda জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, Malda জেলার রতুয়া বিধানসভা বিধায়ক সমর মুখার্জি, Malda জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান বাসন্তী বর্মন, Malda জেলা শ্রমিক সংগঠনের সভাপতি শুভদীপ সান্যাল, রাজ্যের উদ্বাস্তু সেল ভূমির চেয়ারম্যান রঞ্জিত সরকার, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, রাজকুমার সরকার, তৃণমূল নেতা মলয় সরকার থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতা নেতৃত্বরা এবং Malda জেলা তৃণমূলের প্রেসিডেন্ট আব্দুর রহিম বক্সি। এরপরে তারা আরও বৃহত্তর আন্দোলনে যাবেন বলে জানান এবং আগামী লোকসভা নির্বাচনে বিজেপিকে ধরাশায়ী করবে বলে দাবি করেন তিনি।
চাইছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ মিছিল। আপনারা রাস্তার দুধারে দাঁড়িয়ে এই প্রতিবাদ মিছিলকে সমর্থন জানান এবং বিজেপির এই জমলা বোঝার বিরুদ্ধে গর্জে উঠুন।
এই প্রতিবাদ মিছিল কেন্দ্রের বিজেপি সরকারের জনবিরোধী নীতির প্রতিবাদে। এই প্রতিবাদ মিছিলের মাধ্যমে আমরা বলতে চাই যে এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের কণ্ঠরোধ করা যাবে না।
আমরা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করে দেখছি যে কেন্দ্রে একটা স্বৈরতান্ত্রিক সরকার ক্ষমতায় আছে, যে হিটলারি পন্থায় ভারতবর্ষকে পরিচালিত করার চেষ্টা করছেন। বিগত দিনে আমরা লড়াই করেছি যে সরকার পশ্চিমবঙ্গের সরকারের মেরুদণ্ড ভেঙে দিতে চাইছে আর্থিকভাবে, অর্থাৎ পশ্চিমবঙ্গের গরিব মানুষের হকের টাকা, 100 দিনের টাকা, আবাস যোজনার টাকা, প্রধানমন্ত্রী সড়ক যোজনার টাকা তারা বন্ধ রেখেছে এবং কাজকেও বন্ধ রেখেছে। তার বিরুদ্ধে লড়াই চলছিল। লোকসভাতে দাঁড়িয়ে এবং রাজ্যসভায় যে সেশন অধিবেশন চলছে, অধিবেশনের মানে হচ্ছে সেখানে বিরোধী পক্ষের লোকেরা যারা থাকবেন, সাংসদ থাকবেন, তারা সেখানে তাদের বক্তব্য তুলে ধরবেন সরকারের বিরুদ্ধে। সরকারের যে কাজগুলো যা জনবিরোধী, সে জনবিরোধী কাজকর্ম তুলে ধরে সেখানে কেন্দ্রীয় সরকারকে বাধ্য করবেন যাতে মানুষের স্বার্থে, জনসাধারণ স্বার্থে তারা কাজ করে বা নীতি গ্রহণ করে। আমরা আশ্চর্যজনকভাবে লক্ষ্য করে দেখলাম ভারতবর্ষের সংসদে একসাথে শয়ে শয়ে বিরোধী সাংসদকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে, অর্থাৎ তাদের কণ্ঠরোধ করা হচ্ছে, বহিষ্কার করে দেওয়া হচ্ছে, সাসপেন্ড বহিষ্কার করে দেওয়া হচ্ছে, যাতে করে বিরোধীরা যে আওয়াজ তুলবে, যে জনবিরোধী নীতিগুলো তারা গ্রহণ করবেন, সেখানে সংসদে বিল আকারে নিয়ে এসে আইনে রূপান্তরিত করবেন। বিরোধীরা থাকলে তারা হয়তো করতে পারবেন না। তাই এই ধরনের একটা ঘৃণ্য চক্রান্তের মধ্য দিয়ে তারা আজকে সংসদে এই ধরনের সাংসদদের তারা সাসপেন্ড করেছেন।
সেই স্বাধীন দেশের যখন সংবিধান রচনা হয় তখন সেই সংবিধানের কোনো পাতায় লেখা আছে কিনা আমার জানা নেই। বোধহয় বিজেপির যারা ক্ষমতায় আছেন, মোদিবাবু থেকে অমিত বাবুরা, তাদের বোধহয় আমাদের পশ্চিমবঙ্গের বিরোধী দলের নেতা, তাদের বোধহয় সংবিধান কোনো পাতা তাদের কাছে থেকে গেছে যেটা সংবিধানের পাতাতে লেখা নেই। এই ধরনের বর্বরোচিত ব্যবহারের মধ্য দিয়ে সর্বস্তরে বিরোধীদের কণ্ঠরোধ করে তোলা হবে। তারই প্রতিবাদে আজকে তৃণমূল কংগ্রেস Malda জেলা কমিটি প্রতীকী হিসাবে আমরা তাদের বিরুদ্ধে মৌন মিছিল করেছি, অর্থাৎ মানুষের কণ্ঠরোধ করতে চাইছি জনসাধারণের। তাই আমরা মুখে কালো কাপড় বেঁধে, কালো বেলুন, কালো পতাকা হাতে করে নিয়ে প্রতীকী আজকে আমরা আন্দোলন শুরু করেছি। আগামী দিনে এই আন্দোলন আরো বৃহত্তর হবে। তাদেরকে আমরা দেখিয়ে ছাড়বো যে পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ, মানুষের সাথে থাকে, সংবিধানকে মান্যতা দিয়ে লড়াইয়ের মাধ্যমে মানুষ বেঁচে থাকতে চায়। এটাই আজকে আন্দোলনের সূত্রপাত আমরা এখান থেকে করেছি। আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন চলবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।